নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। শনিবার দিনটি শনিদেবের উদ্দেশ্যে নিবেদিত। ভক্তি সহকারে শনিবারে শনিদেবের পুজো করলে তার আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। শনি হলেন কর্মফলের দেবতা। শুধু মানব জাতি নয়, অনেক দেবতাও শনির ভয়ে ভীত, কারণ শনির বক্রদৃষ্টি থেকে কেউ রেহাই পায় না। শনির দৃষ্টি একবার যার ওপর পড়ে তার জীবন ছারখার হয়ে যায়। তবে শনিবার শনিদেবের পাশাপাশি হনুমানজিরও পুজো করা হয়। এর কারণ হল Shanidev হনুমানজিকে কথা দিয়েছিলেন যে শনিবার যে ভক্ত হনুমানজির পুজো করবেন তিনি কখনোই শনিদেবের অশুভ নজরের সম্মুখীন হবেন না। এই কারণে শনিবার হনুমানজিরও পুজো করা হয়। জ্যোতিষ শাস্ত্র অনুসারে Shanidev নবগ্রহের মধ্যে এক বিশেষ স্থান অধিকার করে আছেন। Shanidev হলেন কর্মফলদাতা। Shanidev জাতককে তার কর্মফল অনুযায়ী ফল প্রদান করেন। ভালো কাজের জন্য যেমন ভালো ফল দেন, তেমনি খারাপ কাজের জন্য আবার শাস্তিও দেন। শনিদেবকে প্রসন্ন করার জন্য ভক্তরা অনেক রকম উপায় করে থাকেন। তার মধ্যে অন্যতম হল শনিদেবকে সর্ষের তেল প্রদান। শনিদেবকে কেন শুধু সর্ষের তেল নিবেদন করা হয়? সর্ষের তেল কেন Shanidev বা বড় ঠাকুরের এত প্রিয়? কে প্রথম শনিদেবকে তার প্রিয় সর্ষের তেল অর্পণ করেছিলেন? সর্ষের তেলের সঙ্গে শনিদেবের কী সম্পর্ক? চলুন জেনে নেওয়া যাক সর্ষের তেল দিয়ে শনি পূজা করার আসল কারণ কী, এর সঙ্গে সম্পর্কিত পৌরাণিক ধর্মীয় কাহিনীগুলি। হনুমানজির সঙ্গে শনিদেবের যুদ্ধ। শাস্ত্র অনুসারে কথিত আছে, একবার Shanidev তার নিজের শক্তির জন্য খুব অহংকার করছিলেন এবং তিনি ভাবতে শুরু করেছিলেন যে সমগ্র বিশ্বে তার চেয়ে শক্তিশালী আর কেউ নেই। ঠিক সেই সময় হনুমানজির কীর্তি এবং বল পরাক্রমের চর্চা চতুর্দিকে ছড়িয়ে পড়েছিল। সকলেই হনুমানজির বল এবং সাহসিকতার খুব প্রশংসা করছিল। যখন এই কথা Shanidev শুনতে পেলেন, তখন তিনি হনুমানজিকে যুদ্ধের জন্য আহ্বান করলেন। এরপর যখন Shanidev যুদ্ধের জন্য হনুমানজির কাছে গেলেন, তখন তিনি দেখলেন হনুমানজি ভগবান শ্রীরামের চিন্তায় মগ্ন হয়ে আছেন। Shanidev হনুমানজিকে যুদ্ধের জন্য আবার আহ্বান করলেন, কিন্তু হনুমানজি শনিদেবকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু Shanidev হনুমানজির কোনো কথা শুনলেন না এবং তিনি বারংবার যুদ্ধের জন্য হনুমানজিকে উত্তেজিত করতে লাগলেন।
এরপর হনুমানজিও যুদ্ধের জন্য প্রস্তুত হলেন। তখন দুজনের মধ্যে প্রবল যুদ্ধ শুরু হলো। সেই সময় হনুমানজির কাছে Shanidev পরাস্ত হলেন। শাস্ত্র অনুযায়ী Shanidev সেই সময় প্রচণ্ডভাবে আহত হয়েছিলেন এবং শনিদেবের সারা শরীরে সেই সময় প্রবল ব্যথা বেদনা হয়েছিল। এরপর হনুমানজি শনিদেবের সারা শরীরে সর্ষের তেল লাগিয়ে দিয়েছিলেন, আর এর ফলে শনিদেবের আরাম হয়েছিল এবং কিছুক্ষণের মধ্যেই শনিদেবের সমস্ত কষ্ট দূর হয়েছিল। এই যুদ্ধের পরই Shanidev ও হনুমানজির মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়, আর তখন থেকেই শনিদেবকে সর্ষের তেল প্রদান করার প্রথা শুরু হয়। যে ব্যক্তি শনিবারে শনি মন্দিরে সর্ষের তেলের প্রদীপ জ্বালান, তার সমস্ত শারীরিক, মানসিক ও আর্থিক সমস্যার সমাধান করে Shanidev. যাদের ওপরে শনির সাড়ে সাতি, ধাইয়া বা মহাদশা চলছে, তাদের আরও বেশি করে প্রতি শনিবার শনিদেবের মন্দিরে সর্ষের তেলের প্রদীপ জ্বালানো উচিত। আরেকটি পৌরাণিক কাহিনী অনুযায়ী দশানন রাবণ একবার নিজের শক্তি ও ক্ষমতার গর্বে মত্ত হয়ে সবকটি গ্রহকে বন্দী করেন। শনিকে তিনি কারাগারে পা ওপরে মাথা নিচের দিকে করে ঝুলিয়ে রাখেন। ঠিক সেই সময় হনুমানজি সীতার সন্ধানে লঙ্কায় পৌঁছান। নিজের শক্তির অহংকারে অন্ধ হয়ে রাবণ হনুমানের লেজে আগুন ধরিয়ে দেন। রাগান্বিত রামভক্ত হনুমান তার লেজ দিয়ে পুরো লঙ্কা জ্বালিয়ে দেন। লঙ্কা রাজ্য পুড়ে গেলে সমস্ত গ্রহ বন্দিদশা থেকে মুক্ত হয়ে গেলেও উল্টে ঝুলে থাকার কারণে Shanidev সেখানেই থেকে যান। আগুনে তার শরীর পুড়ে যায়। শনির এই অবস্থা দেখে বজরংবলী তার প্রতি কষ্ট অনুভব করেন। আগুনে ঝলসে যাওয়া চেহারাকে দ্রুত সুস্থ করতে হনুমানজি শনিদেবের গোটা শরীরকে সর্ষের তেল দিয়ে স্নান করান। এতে Shanidev স্বস্তি পান এবং দ্রুত সুস্থ হয়ে ওঠেন। সেই থেকে শনিদেবের পূজায় সর্ষের তেল অর্পণ করা হয়। বন্ধুরা, আশা করি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।